সংস্কারের অভাবে বালুরঘাট রেল স্টেশনে যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তাটি আজ বেহাল। বালুরঘাট শহরের চকভৃগুর ওপর দিয়ে তপন যাওয়ার রাজ্য সড়ক ধরে একটু এগোনোর পরে রেল স্টেশন যাওয়ার রাস্তা। রাজ্য সড়কের মোড় থেকে স্টেশন যাওয়ার দীর্ঘ ০.৭১ কিলোমিটার রাস্তাটি চরম বেহাল দশা। গোটা রাস্তায় পিচের আস্তরণ উঠে অসংখ্য খানাখন্দ তৈরি হয়েছে। সাম্প্রতিক বর্ষণে ওই সমস্ত গর্তে জল জমে প্রায় ডোবায় পরিণত হয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। যাতায়াত করাই দুষ্কর। দুর্ভোগে ট্রেনে যাতায়াতকারী যাত্রীরা থেকে টোটো, অটো এবং ছোট বড় গাড়ি চালকদের। প্রতিদিন এই রাস্তা দিয়ে কম বেশি কয়েকশোরও বেশি মানুষ যাতায়াত করেন। চলে অসংখ্য টোটো, অটো, ট্রেকার, মিনি বাস থেকে যাত্রীদের স্টেশনে ছাড়তে আসা মোটরসাইকেল, স্কুটি। খানাখন্দে ভরপুর রাস্তাটিতে হামেশাই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। বেহাল রাস্তাটি অবিলম্বে সংস্কারের দাবি তুলেছেন স্থানীয় মানুষজন। স্টেশনে আসা টোটো চালক, অটো চালক থেকে যাত্রী সাধারণ অভিযোগ করেছেন, দীর্ঘ কয়েক বছর ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তাটি সংস্কারের ব্যাপারে হেলদোল নেই রেলের। পাশাপাশি তাদের দাবি, যদি রেল না করে তবে স্থানীয় মানুষের সুস্থভাবে চলাফেরার স্বার্থে স্থানীয় পৌরসভা, জেলা পরিষদ, এমনকি পূর্ত দপ্তরেরও কোনো হেলদোল নেই। অথচ দিনকে দিন দুর্ভোগ বাড়ছে যাত্রী সাধারণ থেকে ছোট বড় গাড়ি চালকদের। খানাখন্দের গর্তে পড়ে গাড়িগুলির যন্ত্রাংশের ক্ষতি যেন নিত্যদিনের, তাদের যন্ত্রণার শিকার হতে হচ্ছে বলে তাদের অভিযোগ। পাশাপাশি বালুরঘাট রেল স্টেশনে ঢোকার মুখে রাস্তার দুধারে থাকা সারিবদ্ধ বড় বড় গাছগুলি উপড়ে ফেলায় সমস্যার পাশাপাশি দুর্ভোগ আরও বাড়ছে গাড়ি চালক থেকে সাধারণ যাত্রীদের। যদিও রেলের দাবি, অমৃত ভারত প্রকল্পের অধীন বালুরঘাট স্টেশনের উন্নয়নের একটা কর্মযজ্ঞ চলছে। সেই কর্মযজ্ঞ সমাপ্ত হলেই বালুরঘাটের বাসিন্দারা স্টেশনের নয়া রূপ দেখতে পাবেন, তেমনি যাতায়াতের রাস্তাটিরও নয়া রূপ দেখতে পাবেন যাত্রীরা। সুতরাং নয়া রূপে বালুরঘাট স্টেশনকে দেখতে হলে একটু সময় রেলকে দিতেই হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি প্রশ্ন করার সব পর বলবেন,
আপনি থামেন, জি প্রশ্ন করুন। না বলো।
ঠিক আছে?
হুম।
বালুরঘাট স্টেশন সংলগ্ন রাস্তার কাজ হচ্ছে, এখানে অমৃত ভারত স্টেশন হওয়ার কথা। তো রাস্তার অবস্থা তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বেশ খারাপ। তো এই বিষয়টা নিয়ে আপনি সাধারণ প্যাসেঞ্জার হিসেবে কিভাবে দেখছেন ব্যাপারটা?
হুম। দেখছি খারাপ আছে অবস্থা, আসতে অসুবিধা হচ্ছে খুব। রাস্তাগুলো খারাপ, যেন জোর করে মাটি দিয়ে
আপনি আপনি কোথা থেকে এলেন?
আমি রঘুনাথপুর থেকে এলাম।
তো এখানে প্রচন্ড ঝাঁকুনি হচ্ছে না এটুকু আসতে?
প্রচণ্ড ঝাঁকুনি, এই রাস্তাটা লোকালে খুবই খারাপ।
আপনি আপনি এখন কি চাচ্ছেন, সরকারের কাছ থেকে কি চান?
আমি চাচ্ছি রাস্তাটা রিপেয়ার হোক, ভালো করে হোক, আমাদের আসতে যেন সুবিধা হয়।
আপনার নাম?
জগদীশ সিং।
আপনার বাড়ি?
রঘুনাথপুর।
স্টেশন করার জন্য রাস্তার কাজ হচ্ছে, রাস্তার অবস্থা তো খুবই খারাপ। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এ বিষয়ে বক্তব্য হচ্ছে, আমার রাস্তা খুবই খারাপ। আজকে বয়স্ক মানুষ আমি, এমনিতে ব্যথা, ঝাঁকুনি লাগছে। টোটোতে অটোতে আসতে বা গাড়িতে বাইকে যাতেই আসছি না কেন, প্রচণ্ড ব্যথা লাগছে, ঝাঁকুনিতে লাগছে। রাস্তা যদি অতি মানে শীঘ্র তাড়াতাড়ি মানে ভালো হয়, সেটা হলে খুবই আমাদের মঙ্গল।
আপনারা এখন সরকারের কাছ থেকে কি দাবি কি আপনাদের?
রাস্তাটা সংস্কারের জন্য তাড়াতাড়ি।
আপনার নাম?
বেলা দাস দত্ত।
আপনার বাড়ি?
গঙ্গারামপুর।
আপনি কোথায় যাবেন?
গঙ্গারামপুর।
রাস্তার কাজ হচ্ছে বালুরঘাট স্টেশন সংলগ্ন এলাকাতে। তো রাস্তাটা এখন আমরা দেখছি প্রায় মাটির রাস্তা হয়ে গেছে। তো বিষয়টাতে আপনাদের কিরকম অসুবিধা হচ্ছে?
রাস্তাটা দ্রুত ঠিক করা উচিত। রাস্তায় আমরা আসতে খুব অসুবিধা হচ্ছে, জার্কিং হচ্ছে, ভাঙাচোরা রাস্তা, রাস্তায় বৃষ্টি হলেই জল জমে থাকছে, বয়স্ক লোকদের অসুবিধা হচ্ছে জার্কিংয়ে আসতে। আমরা চাই যে রাস্তাটা দ্রুত ঠিক করা উচিত, করা হোক।
আপনারা এখন তাহলে আপনাদের দাবিটা কি, আপনারা কি চান এখন রাস্তা নিয়ে?
রাস্তাটা ভালো করে নির্মাণ করা উচিত। তাড়াতাড়ি যেন ভালো করা হয়, তাহলে আমাদের যাতায়াতের সুবিধা হবে।
আপনার নাম?
রিয়া চ্যাটার্জি।
আপনার বাড়ি?
বাড়ি মালদা।
তো একদম মাটির হয়ে গেছে। কিছুদিন আগে আমরা দেখলাম গাছও কাটা হলো। এই বিষয়টাতে আপনারা কিরকম অসুবিধা ভোগ করছেন?
দাদা, রাস্তা বলতে আমার তো একটু তো প্রবলেম হচ্ছে, এই গাড়িগুলা বের করতে জাম হয়ে যাচ্ছে, কাদামাটির জন্য একটু অনেক সময় টোটো প্যাসেঞ্জার নয়নজলি সাইডে নেমে যাচ্ছে। আর যথারীতি যেসব গাছগুলা ছিল, গাছগুলোর জন্য হচ্ছে মানে এখানে ছায়া হতো, প্যাসেঞ্জার এসে নেমে দাঁড়াতো, সেই একটু অসুবিধা উপভোগ করছে প্যাসেঞ্জারগুলো, হ্যাকেল হচ্ছে একটু, এটাই একটু প্রবলেম হচ্ছে রাস্তা নিয়ে।
আচ্ছা, এরকম রাস্তা খারাপ হওয়ার জন্য আপনাদের অটো বা টোটো মানে কোনো মেনটেনেন্সের কোনো অসুবিধা হচ্ছে না?
মেনটেনেন্স বলতে কিছু কিছু অনেক সময় তো গাড়ির টায়ার পাংচার হচ্ছে, অনেক সময় কোনো গাড়ি হয়তো ফেঁসে গেল কাদার মধ্যে, অ্যাক্সিডেন্টের পরিস্থিতি তৈরি হচ্ছে, এটাই।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাইছি যথারীতি তাড়াতাড়ি রাস্তাটা পরিষ্কার হোক, রাস্তাটা চওড়া হোক একটু, এটাই।
আপনার নাম?
সুব্রত বিশ্বাস।
আপনি কি করেন?
আমার গাড়ি পার্সোনাল অটো সিএনজি গাড়ি আছে, নিজে চালাই।
ধন্যবাদ। প্রায় বেশ কিছুদিন ধরে রাস্তাটা মাটির রাস্তার মতো হয়ে গেছে এবং রাস্তার অবস্থা খুবই খারাপ আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি ধরনের অসুবিধা ভোগ করছেন?
অসুবিধা খুবই ধৈর্য লোকের অসুবিধা হচ্ছে যাতায়াতের, মানে মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে রাস্তাঘাটে, মানে এখানে সেসব রাস্তা খারাপের জন্যে।
আপনি তো এখানে অটো, আপনার অটো আছে এবং আপনি অটো চালান, তো এই রাস্তা খারাপের জন্য অটোর মেনটেনেন্সের কোনো অসুবিধা হচ্ছে না?
অবশ্যই হচ্ছে, খারাপ হচ্ছে, যে গাড়ি ক্ষতি হচ্ছে, চার পাঞ্চার গাড়ি ক্ষতি হচ্ছে, ভেঙে যাচ্ছে খুবই।
তাহলে আপনারা এখন সরকারের কাছ থেকে কি চাচ্ছেন? আপনাদের দাবি কি?
দাবি যত যত সম্ভব রাস্তা তৈরি হোক ভালোভাবে, রাস্তা আমরা চাচ্ছি।
আপনার নাম?
স্বপন চৌধুরী।
আপনি কি করেন?
Auto driver.
ধন্যবাদ।